শুভ সকাল, গুড মর্নিং। কদিন আগে একটা জনসভায় শুভেন্দুবাবু, বর্তমানে বিজেপি নেতা এবং পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী নেতা, উনি বললেন যে তৃণমূলের 50 জন বিধায়ক 26-এ জিতে আসবে, তারা হেরে যাবে, তাদেরকে তুলে কোথাও ফেলে দেবে, টেলে দেবে। তো যাক, এখন শুভেন্দু অধিকারী খুব বড় হিন্দু, সনাতনী হিন্দু। যখন তৃণমূলে ছিলেন তিনি তখন মুসলমান সমর্থক ছিলেন। আবার ওদিক থেকে মুসলমান মোহামেডান এক বিধায়ক আমাদের হুমায়ুন কবির, তিনিও বলেছেন ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো হিন্দুদের, 70% কি হিন্দু, এরকম। মানে এখন উনি প্রমাণ করতে চান উনি বড় মুসলিম, শুভেন্দুবাবু প্রমাণ করতে চাইছেন বড় হিন্দু। তাই এদের নির্বাচন এলে হিন্দু মুসলিম সুরসুরি দেয়, মানুষকে প্রভাবিত করা চায় ধর্ম জাতপাতের ভিত্তিতে। সাধারণ মানুষের কাছে, আমার বন্ধুদের কাছে আবেদন, এই জাতপাত ধর্ম টর্ম নিয়ে করবেন না। উন্নয়নের স্বার্থে, রাজ্যের সার্বিক উন্নয়নের স্বার্থে, শিক্ষা দীক্ষা চাকরি বাকরি সবের স্বার্থে আগামী নির্বাচনে যে প্রার্থী দাঁড়াবে, যে তা সেই সব নিয়ে কথা বলবো, তাকে ভোট দেবেন। হিন্দু মুসলিম করে পেট ভরবে না। ঠিক আছে, ভালো থাকবেন।